আসসালামু আলাইকুম, অর্গানিকাস আয়ুর্বেদিক লিমিটেড থেকে আমি শামিমা বলছি। অর্গানিকাস আয়ুর্বেদিক লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হলো আমাদের এই মাল্টিহার। মাল্টিহার প্রোডাক্টটির গুরুত্বপূর্ণ এই কারণে যে এই প্রোডাক্টটি টোটাল পঁচিশ রকমের ভেষজ জাতীয় উপাদান দিয়ে তৈরি।
আচ্ছা,
তার মধ্যে হলো নিম পাতা, অর্জুন, সোনা পাতা, আমের আটি, জামের বিচি ইত্যাদি পঁচিশ রকমের ভেষজ জাতীয় উপাদান এতে রয়েছে।
ওকে।
আমাদের এই মাল্টিহার্ব কোনো ওষুধ নয়, বরং কতগুলো ওষুধি গাছ, মূল, পাতার সংমিশ্রণে তৈরি, যাকে আমরা এক কথায় বলতে পারি খাবারের পরিপূরক কিংবা ফুড সাপ্লিমেন্ট। আমাদের এই ফুড সাপ্লিমেন্ট অর্থাৎ মাল্টিহার্ব কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, বাতে ব্যথা, ডায়াবেটিক্স প্রতিরোধ, মেদ, ওজন কমানো, ত্বকের উজ্জ্বলতা ইত্যাদি রোগ প্রতিরোধে সহায়তা করে। আমি আবারও বলছি, এটা সরাসরি কোনো ওষুধ নয়, এটা একটা প্রাকৃতিক ফুড সাপ্লিমেন্ট। আপনি যদি এটি নিয়মিত তিন মাস একটানা সেবন করেন, তাহলে আল্লাহর রহমতে আপনি আপনার শারীরিক পরিবর্তনগুলো বুঝতে পারবেন। যদি মনে হয় আমাদের মাল্টিহার্বটি প্রথমে একবার ট্রাই করে দেখতে চান, তাহলে আপনার জন্য আমাদের এই ফ্রি ট্রায়াল প্যাক, এই ফ্রি ট্রায়াল প্যাক প্যাকটি নিতে কোনো রকম কোনো টাকা লাগছে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ লাগছে। ডেলিভারি চার্জ হলো ঢাকার মধ্যে ষাট টাকা, আর ঢাকার বাহিরে যারা নেবেন তাদের জন্য হলো একশো বিশ টাকা। মধ্যে ষাট টাকা, ঢাকার বাহির থেকে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একশো বিশ টাকা করে।